নমস্কার, আমি মানব, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি জানি ভিডিওটার জন্য অনেক অপেক্ষা করিয়েছি আপনাদের, তো চলে আসুন। আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলটা কেমন, কেমনি খাওয়া দাওয়া ছিল, তার সাথে আড্ডা মাস্তি।
আমার মন্দারমনির যে হোটেলটা সব পরে ডিটেলসে বলবো, দেখাবো।
এটা নিয়ে জলে নামবি না, সুইমিং পুলে নামতে পারবি তুই। এটা লোকজন পাগল করে দিচ্ছে সুইমিং পুলে নেমে, তুই তো আবার আরেক
ভাই, আদৌ কি এটা ওয়াটারপ্রুফ কি আমি জানিও না,
কি বলছিস
নামাটা কি ঠিক হয়?
তুই? ফোন নিয়ে নামবি না আলাদা বিষয়, এইটা নিয়ে নামবি না। এই এদিকে আয়।
এই গানগুলোতে কপিরাইট খেয়ে যাই জানিস তো ভাই, এই গানগুলোতে কপিরাইট খেয়ে যাই। ও কি গরম, সব জায়গায় লোক নিয়ে নিয়েছে, পেয়ে যাবো একটু পরে, দাঁড়াও ফাঁকা হবে। এখানে লোক নেই মনে হয়। এই যে ঠিক আছে আপনি চলো চলো, ও ইয়ে নামো নামো, ড্রাইভ মারো
চলো সবাই একসাথে নামি, চল।
ভাই, ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে, নামিস না, নামিস না। বেঁচে আছে অলওয়েজ অলওয়েজ এই ব্যাগটা নিয়ে বলছে।
এটা প্রচন্ড টাইট।
দাঁড়া দাঁড়া, অল্প করে দিচ্ছি। এটা গ্লাস ভেঙে পড়ে গেছে নিচে।
তুই দেখতে পেয়েছিস?
কাঁচ ভেঙে পুড়ে পড়ে গেছে।
আমার হাতে
এইখানে আছে, আমি দেখতে পাই। আর পারাপারি না, আর বাবা
তিনটে আছে,
আরো তিনটে কাঁচ ভেঙে পড়ে গেছে এখন। দেখো কতগুলো কাঁচ দেখো ভেঙে পড়ে গেছে। এটা বাচ্চা মেয়ে দুধ খাচ্ছিল। এটা পুরো মুখটা এরকম করে দিচ্ছে। মেয়ে নিচে নিয়ে খাচ্ছিল আর পুরো গ্লাসটা পড়ে গেছে, পড়ে ভেঙে গেছে। পুরো রিক্সি দেখো, এই সাইডে কাজটা আছে। হয়ে গেছে। আরো আছে, আরো আছে, অনেক আছে, ছোট ছোট এইটুকু আছে, এখনো অনেক আছে, ছোট ছোট আরো অনেক আছে। বুঝলো কত কাজ। এই সাইডে তো আসা যাবেই না বাচ্চাদেরকে।
সাইজ দেখুন,
এই সাইডে আসা যাবে না। এই রিমো আর যাস না।
কি আছে দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ?
থাকবে।
বেরোবে না, বেরোবে না, কেন বেরিয়ে যাবে?
আরে শেখ না ভাই, ট্রেনিং নেওয়া আছে বসের।
অবান্তর ব্যাপার, গ্লিসারিনটা এর মধ্যেই থেকে যাবে। এটা আসল বোরিং বোতল নয়, বোরিং গ্লাস হলে
সিস্টেমগুলো শিখে নে। এটা নষ্ট করো, এটা রেখে দাও।
এইটা আপনি বললেন না, না এটা রাখবো কেন?
হ্যালো, আরে অন্য দিকটা ডোবাবো না?
না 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 না, তাহলে মজাটা আর থাকবে না।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, মানে জলটা ড্রপ করবে বলে আমি তখন থেকে সাবধানে করছি।
আরে কোনো হেভি মজা লাগছে, হেভি। 4300 টাকা এই এখনই যাই। আমি আর রাত দিতাম না,
ভাই টয়লেট
মার মার। এ দীপদা, এ রিমো, সিগারেট খা। আবার টাইম দিতে হবে। এই দেখ, দেখে দেখে দেখে।
ভাই সেন্সারটা কাজ করছে না, সেন্সার কাজ করছে না। কেমন লাগলো বাজার করে দীপ?
খুব ভালো,
খুব ভালো। গরম কেমন লাগছে?
খুব ভালো। পড়ে যাচ্ছে।
আমি এটা তুলে নেবো, এটা নিয়ে।
উফ গরম। এখন মন্দারমণিতে আসলাম, একটু দেশি মুরগি রান্না করাবো। প্রচুর
গরম, মানে পারা যাচ্ছে না।
কি বল সিস্টেম খাবার শুনেন, বাসমতি রাইস।
দেশি মুরগি, অর্ক দেশি মুরগি with feel sea beach Mandarmani. ছোট লাগছে দেখতে।
সূর্য তো এদিকে এগেনস্ট the সমুদ্র।
বিকেলবেলা হাঁটতে হাঁটতে মোংলা মন্দারমণির সূর্যটা দেখো লাগছে, দেখো এই অস্ত যাবে, 4টে বেজে গেছে। সেম ডেট 2024। এবার বল, সেম ডেট 2024 সালে আজকের দিনে মন্দারমণি ছিলাম। এবার 2025 সেম ডেট আজকে সকালবেলা ঢুকেছি। কালকে দীঘা ছিলাম, কালকে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করে দীঘায় থেকে আজকে সকালবেলা মন্দারমণি এসেছি। সেম ডেট এরম মানে কিছুদিন আগে আমরা 15 দিন আগে তাজপুরে এসেছিলাম। তাজপুরের মানে ব্লগও আমি এখনও পুরো ছেড়ে কমপ্লিট করতে পারিনি, ঠিক আছে। সেম ওইভাবেও ওরা তাজপুরে এসেছি, সেম ডেট, ওরকম বন্ধু আর ইয়ার শুধু আলাদা, সেম গ্রুপ আমরা ট্রাভেলার করে আমরা দীঘা এসেছিলাম। এরকম অনেক ডেট ম্যাচ করে যায়। এই জায়গাটা পুরো মরুভূমি লাগছে। মানসাগরের প্রভার মাঝে তিল কমলা এসে ভাই বসে আছে দেখো খোলা মাঠে। মাঠটা কেমন
বলছে বান্টি, বলছে একটা ফুটবল নিয়ে আসবে এরপর থেকে।
ফুটবল আনলে কিন্তু হেভি হবে। ফুটবল ক্রিকেট, ক্রিকেট আনতে হবে।
একবার বস না, মানোর হবে না, মানোর হবে না ভাই, যা ফিল হচ্ছে না ভাই।
আমি বললাম ঘুরে যাই।
বান্টিকে দেখেছিস ওটা?
এ ভাই কাবালাইয়া চলা, কাবালাইয়া
বান্টি দেখেছিস? এখানে একটা সাকশন ইয়ে আছে এখানে।
কাবালাইয়া চলা।
এদিকে আয় অর্ক, এদিকটাই আয়, এদিকে আয়। হেভি জায়গা এই জায়গাটায়। হোটেলের নাইট ভিউটা দেখুন।
না নিয়ে স্লো নে,
হঠাৎ যখন সন্ধ্যা নেমে আসে,
ফ্লেভার বদলে গেল। টানা টানা।
আকাশ পানে চাঁদ মুচকি হাসে, আধার যখন গভীর হতে চায়, সময় যখন এমনি বয়ে যায়।
নিজের ঘরে নিভিয়ে বাতি, রাত্রি আমি থাকবো তোমার সাথী। দিনকে যখন সবাই ভালোবাসে।
আমি তোমায় করে দিচ্ছি।
বিরিয়ানির সাথে আলু ভাজা খাবে রিমো। খুব শরীর খারাপ, বিশাল শরীর খারাপ। ভাই আমাকে পরিবেশন করে দিচ্ছে। Mutton mutton.